হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে আমরা ক্লাস টুয়েলভের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ টপিক ইক্তা ব্যবস্থা সম্পর্কে জানবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি শেষ অবধি দেখবে, বিনা স্কিপ করে দেখবে। আমি উজ্জ্বল তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। তোমাদের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ টপিক ইক্তা ব্যবস্থা। এখান থেকে কিন্তু তোমরা একটা প্রশ্ন পাবেই, হয় ইক্তা ব্যবস্থা সম্পর্কে লেখো, বা ইকতার কার্যাবলী সম্পর্কে লেখো, বা ইকতার বিবর্তন বা ফলাফল সম্পর্কে লেখো। এগুলি সবই আমরা আজকে আলোচনা করব। তোমরা অবশ্যই কিন্তু নোট করবে, আমি বারবার বলছি তোমরা কিন্তু নোট করবে। ইক্তা ব্যবস্থা কি, এই ইক্তা ব্যবস্থা এবং এর প্রবর্তন কে করেছিলেন? ইক্তা ব্যবস্থা হলো জমি বন্টন, ঠিক আছে, এবং এর সূত্রপাত করেন সুলতান ইলতুৎমিশ। কিভাবে এই জমি বন্টন করেন? দেখো, মাওয়ার্দি দুই রকমের ইকতার কথা বলে। এক নম্বর ইক্তা এ তামসিক, দুই নম্বর ইক্তা এ ইস্তেকলাল। এই ইক্তা এ তামসিক ছিল জমি বন্টন এবং ইক্তা এ ইস্তেকলাল ছিল সুলতান কর্তৃক বিশেষ ব্যক্তিকে অর্থ মঞ্জুরি, বা অনেকে বলে ধার্মিক জমি। এগুলি কিন্তু তোমরা নোট করবে, ঠিক আছে। এই যে ইক্তা, ঠিক আছে, এই ইক্তা প্রচলনের উদ্দেশ্য কি ছিল? দেখো, প্রথম উদ্দেশ্যই ছিল সামন্তদের ক্ষমতা, সামন্তদের খর্ব করা, বিলুপ্ত করা। সামন্তরা যে একচেটিয়া অধিকার ভোগ করে এসেছিল তার তা বিলুপ্ত করতে তিনি ইক্তা ব্যবস্থা প্রচলন করেন। দুই নাম্বার কি ছিল? আমিরদের সন্তুষ্ট করা। সুলতানের আন্ডারে যে আমিরা ছিল তাদেরও তো সন্তুষ্ট করতে হবে, যার জন্য তাদের ইক্তা দিয়ে দিত। বলছি ইক্তা জিনিসটা কি। তিন নাম্বার, সুলতানি সাম্রাজ্য বৃদ্ধি পেত এবং এই বৃদ্ধি পাওয়া সাম্রাজ্যকে দেখাশোনার জন্য তো লোক লাগতো, সেই সাম্রাজ্যকে দেখাশোনা করার জন্য ইক্তা নিয়োগ করে। এরপরে কি ছিল চার নাম্বার? চার নাম্বার ছিল যে সুলতানরা যেই সব অঞ্চল জিতত, বিজিত অঞ্চলে রাজস্ব আদায়ের জন্য ইক্তা নিয়োগ করত। যে রাজ্যগুলো জিতত সে রাজ্যকে নিজের আন্ডারে না নিয়ে বলতো যে ঠিক আছে, তুই এই রাজ্যতে আমি ইক্তাদার নিয়োগ করবো, এখান থেকে যা রাজস্ব আসবে সেটা আমাকে দিতে। এইবার প্রশ্ন হচ্ছে যে দাদা, এই ইকতার জিনিসটা কি, খায় না মাথায় দেয়, তাই তো?
প্রথমে বললাম জমি বন্টন, এবার এই জমি কাদের দিত? দেখো, সুলতানি আমলে প্রচুর এলাকা ছিল। এবার সুলতানের নিয়ন্ত্রণাধীন যে অঞ্চল, তার বাইরেও অঞ্চল ছিল, সেগুলিকে কিন্তু ডিরেক্ট দেখাশোনা করা সম্ভব ছিল না এবং সেগুলিতে কিভাবে প্রজারা চলবে সেটাও দেখাশোনা করা সম্ভব ছিল না। এইবার সুলতান কি করতো, কিছু কর্মচারী নিয়োগ করতো এবং এই কর্মচারীকে বলতো যে আমি তোকে এই এলাকা দিচ্ছি, এই জমিগুলা দিচ্ছি, এখান থেকে তুই রাজস্ব তুলবি, রাজস্ব তুলে তোর যা প্রয়োজন তুই রাখবি, তারপর বাদবাকি রাজস্ব আমার কাছে দিবি। বোঝা গেল? ইক্তা কিন্তু তাহলে কি রাজস্ব ব্যবস্থা। এই ইক্তার যারা আদায় করতো তাদের ইক্তাদার বলা হতো। এই ইক্তার প্রধানকে বলা হতো মাক্তি। তাহলে বোঝা গেল ইক্তা কি। এই ইক্তাদারদের কাজ কি কি ছিল, কার্যাবলী। প্রথমে তাদের কাজ ছিল সুলতানদের অধিকৃত অঞ্চল তা দেখাশোনা করা বা তা নিয়ন্ত্রণ করা। সুলতান একটা রাজ্য জিতলো, সেই রাজ্য জিতে তো সেটাকে অনেক সময় নিজের আন্ডারে নিয়ে নিত বা অনেক সময় সেখান থেকে রাজস্ব তুলতো, কিন্তু সেইখানে তো আর সে রাজত্ব করতো না, ওই অঞ্চলটাকে তো দেখাশোনা করতে হতো, যার জন্য এখানে ইক্তা নিয়োগ করতো। দুই নম্বর কি ছিল? প্রশাসন পরিচালনা। এই ইক্তা দ্বারা সেই অঞ্চলের কিন্তু প্রশাসন পরিচালনা করতো, ঠিক আছে? যেই অঞ্চলে ইক্তাদার নিয়োগ করতো সেখান থেকে রাজস্ব তুলতো, সেখানকার প্রশাসন পরিচালনা করতো, মানুষদের দেখাশোনা করতো। তিন নম্বর কি ছিল? সৈন্য সরবরাহ। এই যে ইক্তাদাররা বিভিন্ন অঞ্চল অধিকার করত, এর পরিবর্তে কিন্তু সুলতানকে অনেক সময় সৈন্য দিয়ে সাহায্য করতে হতো, ঠিক আছে? তিন নম্বর শান্তি শৃঙ্খলা বজায় রাখা। যেই অঞ্চল থেকে তারা রাজস্ব অধিকার করতো, যেই অঞ্চলটা তাদের আন্ডার থাকতো, সেখানকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হতো। তারপর বিদ্রোহ দমন। যেই অঞ্চলে তারা ইক্তাদার ছিল সেখানে যাতে প্রজারা বিদ্রোহ না করে, সেই বিদ্রোহ, আর যদি বিদ্রোহ করে সেই বিদ্রোহ দমনও তাদের কাজ ছিল। এটা ছিল ইক্তাদারদের কাজ। এইবার যে এই ইক্তার বিবর্তন সম্পর্কে জানবো। সুলতানি আমলে ইক্তার শুরু থেকে ইক্তার বিবর্তন, বিভিন্ন সুলতানদের আমলে ইক্তা কি করে বিবর্তিত হয়েছে তা সম্পর্কে জানবো। ইলতুৎমিশ, ইলতুৎমিশের আমলে ইক্তা শুরু হয়। ইক্তা শুরু করেন ইলতুৎমিশ। সামন্ত প্রথা সামন্ত প্রথার অবসানের জন্য তিনি ইক্তা শুরু করেন, কিন্তু তিনি এদিকেও ধ্যান রেখেছিলেন যে ইক্তাদাররা সর্বশক্তিমান যাতে না হয়ে ওঠে, ঠিক আছে? ইক্তাদারদের কিন্তু তিনি নিয়ন্ত্রণ করেছিলেন এবং ইলতুৎমিশ কিন্তু ইক্তাদের নিয়মিত বদলি করতেন এবং তার সময় ইক্তা ইক্তা ব্যবস্থা কিন্তু বংশানুক্রমিক ছিল না।
এগুলি লিখবে। এবার ইলতুৎমিশের পর আসলো বলবন। ইক্তা ব্যবস্থায় কিছুটা বিবর্তন নিয়ে আসলেন, কারণ কি ইক্তা ব্যবস্থায় অনেক করাপশন হয়ে গিয়েছিল, দুর্নীতি হয়ে গিয়েছিল। এর জন্য তিনি কি করলেন, ইয়াং অর্থাৎ যুবকদের ইক্তাদার দিতেন, যে যারা শারীরিক এবং সামরিক দিক থেকে উপযুক্ত, লড়তে পারবে, তাদের ইক্তা দিত, এবং যারা বয়স হয়ে গিয়েছে তাদের কিন্তু ইক্তা থেকে বাদ দিয়ে দিত। বলবন ইক্তাদারদের তালিকা তৈরি করত এবং ইক্তাদাররা যাতে রাজস্ব ফাঁকি দিতে না পারে, যেখান থেকে যা রাজস্ব তুলবে সেটা সেটা যাতে ফাঁকি দিতে না পারে তার জন্য এক হিসাব রক্ষক নিয়োগ করে, এবং যার নাম হয় খাজা বা খোয়াজিম, যেটা বলতে পারো, ঠিক আছে। এই বলবন কিন্তু ইক্তাদারদের সামরিক সাহায্য দিত না। এবার আলাউদ্দিন খলজি। আলাউদ্দিন খলজি ইলতুৎমিশের সময় যে ইক্তা ব্যবস্থা ছিল সেটাকেই রেখেছেন, তিনি অতটাও বদলি করেননি, কিন্তু তিনি ইক্তাদারদের নগদে বেতন দেন। কারণ কি, ইক্তাদাররা দুর্নীতিগ্রস্ত হয়ে গিয়েছিল। ইক্তারা রাজস্ব তুলতো কিন্তু সরকারি কোষাগার, সুলতানের কোষাগারে দিত না। এবার সুলতানের লস হচ্ছিল। এবার সুলতান কি করলো, ইক্তাদের নগদে রাজস্ব দেওয়া শুরু করলো। সুলতান কি করলো, ইক্তাদারদের নগদে বেতন দেওয়া শুরু করলো। যা রাজস্ব তুলবে সব কটাই সুলতান সুলতানের কোষাগারে আসবে, সুলতান তাদের নগদে রাজস্ব দিবে। এবং খলজি ইক্তার ভাগ নিয়ে আসে, ইক্তাকে বিভিন্ন ভাগে ভাগ করে, ঠিক আছে। এবার ফিরোজ শাহ তুঘলক। ফিরোজ শাহ তুগলকের সময় ইক্তা ব্যবস্থা অনেক বিবর্তন আসে, যার যার মধ্যে সব থেকে অন্যতম বংশানুক্রমিক। এটা ফিরোজ শাহ তুগলকের সব থেকে বড় ব্লান্ডার। ফিরোজ শাহ তুগলকের সময় ইক্তাদারদের অনেক ক্ষমতা দেওয়া হয়, যেগুলো অন্যান্য সুলতান খর্ব করেছিলেন, ইক্তাদারদের নিয়ন্ত্রণ রেখেছিলেন, কিন্তু ফিরোজ শাহ তুঘলক সেটা করেনি। ফিরোজ শাহ তুঘলক নিজের সুবিধার্থে ইক্তাদারদের বংশানুক্রমিক করে দিয়েছিল, ইক্তাদারদের হাতে প্রচুর ক্ষমতা দিয়ে দিয়েছিল, ঠিক আছে। ইকতার বিবর্তন সম্পর্কে কিন্তু তোমরা এগুলো অবশ্যই লিখবে। এই যে ইকতার বিবর্তন, এর তো কিছু ফলাফল রয়েছে। প্রথম এর ফলাফল হলো শহরের বৃদ্ধি। ইক্তাদাররা তাদের এলাকা থেকে রাজস্ব তুলতো এবং সেই রাজস্ব ভোগ করত। এর ফলে তারা ব্যবসা বাণিজ্য নিয়োগ করত, এবং ব্যবসা বাণিজ্য কোথায় হবে? শহরে। সেখানে গিয়ে থাকতে হতো, বাজার তৈরি হতো, ঠিক আছে। তাহলে শহরের বৃদ্ধি হলো। দুই নম্বর, কৃষকদের দুর্দশা বাড়লো। কারণ কি, তারা যে রাজস্ব তুলতো এর থেকে বেশি বেশি রাজস্ব তুলতো, তাদের উপর অত্যাচার করতো, তাহলে কৃষকদের দুর্দশা বৃদ্ধি পেল। তিন নম্বর কি, বিদ্রোহ। কৃষকদের উপর দুর্দশা বৃদ্ধি পেলে কৃষকরা কি করবে? বিদ্রোহ করবে, ঠিক আছে। আর এর ফলে কিন্তু সুলতানদের ওপর চাপ পড়তো। কৃষকরা বা জনগণরা তো ভাবতো যে সুলতান করছে, ইকতা তারা নিজেদের লোভের জন্য এগুলো করতেছে, ঠিক আছে? এই ছিল ইক্তা ব্যবস্থা সম্পর্কে আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। এছাড়াও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে, ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।